ও আবার আইছি, আপনাদের লাগি একটা জিনিস লইয়া আইছি। কিতা কইন চাইন? ও দেখরানি আমি খাইরাম, কেমনে খাইরাম যেন আবাইত্তার মতন, জীবনে খাইছি না। ওই রে গো, আমি নানি আম আর দুধ, ওহ, যে বালা লাগে। আর লগে কিতা লইছি জানইননি? একটু চিড়া, চিড়া দিয়া, আম দিয়া, দুধ দিয়া চটকাইয়া দে চাইরটা চাইরটা, আঙ্গুল উঙ্গুল চাইরটা চাইরটা বাটিত লইয়া খাইছি। আমার যে বালা লাগে। আমি তো আবার চিনি উনি একটু কম খাই নানি, সুগার আছে তো, শরীরে অত সুগার, খাইতাম কিতা? তে চিনি ছাড়াই লই লইছি। ওলা স্বাদ রে গো, কিতা মাততাম। আম এগু অমৃত মনে হইছে, অমৃত। চাইরটা চাইরটা বাটিটারে লইয়া লইয়া খাইছি, যে ক্ষুধাও লাগছিল, বুঝছইন নি? তা আপনারা সবাই বালা আছইন নি? আম উম খাইরানি? আম, কাঁঠাল, কাঁঠাল আমি বালা পাই না রে গো, কিন্তু নানি কাঁঠালের বীজ আমার যে বালা লাগে। ওই দেখুন, আমি চাইরটা চাইরটা লইয়া লইয়া কিরাম খাইরাম। বাটি ওগু পরিষ্কার অইলে মনে হয় মাজা লাগতো না মাসির আর। ধন্যবাদ।